বন্ধুরা, যে লক্ষণগুলি দেখে বুঝবেন মেয়েটি আপনার প্রেমে পড়েছে। মেয়েটি হয়তো আপনার প্রেমে পড়েছে কিন্তু বুঝতে পারছেন না, তাই মনে প্রশ্ন জেগে ওঠা স্বাভাবিক। কি দেখে বুঝবেন যে মেয়েটি আপনার প্রেমে পড়েছে? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই সময় জীবন যা প্রেমে হাবুডুবু খাচ্ছেন, তো আগ বাড়িয়ে মেয়েটিকে প্রস্তাব দেবেন, সে সাহস নেই। দেখলেই কেমন যেন ভ্যাবলা হয়ে যান। মেয়েটি কি ভালোবাসে? সেও কি প্রেমে পড়েছে? নাকি সবটাই একতরফা, নিজের শুধু ভালো লাগা? শুধু ছেলেরাই যে মেয়েকে দিকে তাকিয়ে থাকে এমনটা নয়, মেয়েরাও রীতিমতো ছেলেদের দিকে তাকিয়ে থাকে এমনটাও নয়। একটা ছেলেকে প্রথম প্রেমের প্রস্তাব দিতে হবে, একটা মেয়েও কিন্তু দিতে পারে। এবার ধরা যাক কোনো মেয়ে আপনাকে বেশ পছন্দ করছে, তার জন্য কিন্তু বেশ কিছু লক্ষণ রয়েছে, একটু খেয়াল করলে আপনি তা নজরে আনতে পারবেন। তাই এই টিপসগুলো শুধুমাত্র ছেলেদের জন্যই। কোনো মজার কথা বলছেন আপনি, সবাই হাসছে, কিন্তু সে একটু যেন বেশি হাসছে, সেই সঙ্গে আপনাকেও বেশ মনোযোগে দৃষ্টি দেখছে। মনোবিজ্ঞানের ভাষায় ছেলেরা মেয়েদের হাসি পছন্দ করে। কোনো মেয়ে তাকে দেখে হাসলে মনে মনে খুশি হয়, ফলে মেয়েদের হাসি আরো চওড়া হয়। একটু বেশি আপনাকে ছুঁতে চাইছেন তিনি, কারণে অকারণে গায়ে হাত লেগে যাচ্ছে, মিষ্টি হেসে আপনাকেও সরি বলছে, কিন্তু তিনি চেষ্টা করছেন আপনার বাহুর স্পর্শ পেতে কিংবা টেবিলের তলা দিয়ে আলতো করে পায়ের খোঁচা, তারপরও আবার সেই সরি। শুধুমাত্র আপনার একটু কাছে আসতে তিনি নানা অজুহাত দেখান, পরিকল্পনা করে আপনাকে কিছু কথা বলেন। যখনই কোনো মেয়ে লাজুক ভঙ্গিতে কিছু কথা বলার উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসবে, তাহলে ধরেই নেবেন যে মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে গেছে। একটিবারের জন্য হলেও আপনার সঙ্গে একান্তে কথা বলতে চায়, আপনার দিকে ক্ষণে ক্ষণেই তাকিয়ে থাকছে, পাশ থেকে কেউ কিছু বললেও খুব একটা গায়ে মাখছে না। সেই চাহনির মধ্যেই একটা ভালোবাসা আছে। আসলে প্রেমের ক্ষেত্রে চোখ কিন্তু অনেক কথা বলে, ভাবনার অন্ত থাকে না। কথায় কথায় তারা নিজের অজান্তেই চুলে হাত বোলান, চুল নিয়ে খেলেন, চুল ঠিক করেন। তবে তিনি যে প্রেমে পড়েছেন তা সরাসরি বলতে পারেন না, তার চোখ, ঠোঁট এবং শরীর সেই ভালোবাসা প্রকাশ করে। মেয়েটির সামনে যদি ভুলেও অন্য মেয়ের প্রশংসা করেছেন বা কিঞ্চিত আগ্রহ দেখিয়েছেন, দেখবেন খুশি মুখটা কেমন বর্ষার মেঘের মতো কালো হয়ে গিয়েছে। রাগের মাথায় তা নয়, কথাগুলো আপনাকে শুনিয়ে দিতে পারে। নিশ্চিত থাকুন মেয়েটি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।